মুই জীবনেও বিয়া করতো নাই।
দৌড় যা।
নুমান ভাই, আপনার আবার কিতা হইলো? আমি তো কইলাম ভাই বিয়া করতাম না, জীবনেও বিয়া করতাম নাই।
আমার ভাই হল ইটা করিও না, বিয়া করো বিয়া করো বিয়া করো বিয়া করো,
তে কিতা করতাম আমি? আহা, আবারও বিয়া। কইলাম না নি, জীবনেও বিয়া করতাম না, শেষ। ওটাও আমার শেষ কথা।
বিয়া করতে না কিতা সমস্যা তোর?
দূর মিয়া, বিয়া করলে বউরে সুনু দেও, পাউডার দেও, আলতা দেও, লিপস্টিক দেও, এইসব পেড়া ভাই, ইটা ইটার কারণে মানে ও পেড়ার কারণে আমি বিয়া করতাম না জীবনেও।
ইটা করিও না।
তে আপনি কয়টা করছেন বিয়া?
আমিও এখন
একটা করছেন, তে তো আরও করুক, আরো চারটা করুক, পাঁচটা করুক, সমস্যা কিতা? আমি কইছি বিয়া করতাম না, ইনো আপনার সমস্যা কিতা? আপনি আরো চার পাঁচটা করুক।
ওই যে বেটা বেটিন যেটা জাম লাগছ, ইটার তো বিয়া হইতো,
আচ্ছা আচ্ছা, তে তো আরও করতা। তে তো এক কাজ করুক, ধরুক আমি তো আর বিয়া করতাম নাই, আমার যেগু আখটিয়া রইব যে মানে আমি যেগুলো বিয়া করতাম আসলে কিন্তু আপনি আখটাইল তো ওগুলো আপনি বিয়া করি লক্কা।
ইটা করিও না, বিয়া করো বিয়া করো বিয়া করো বিয়া করো।
আহা, খালি বিয়া করো বিয়া করো বিয়া করো, বিয়া করতাম না এখন খালি বিয়া করো বিয়া করো, কি একটা সমস্যার মধ্যে পড়লাম। আচ্ছা এক কাজ করুক, আপনি ও নুমান ভাইয়ে আর হুজুরে মিলিয়া আমার একটা বিয়ার ব্যবস্থা করে দক্কা, কইনা মিলাইয়ে দক্কা, আর মরুর দিলা মানে পাঁচ দশ হাজারে হয় ওলা একটা ব্যবস্থা করিয়া কইনা উনা ব্যবস্থা করিয়া আমার একটা আমি সমাধান লয় দক্কা। যেহেতু খালি বিয়া করো বিয়া করো কইরা, আমি তো বলছি বিয়া করতাম না, আপনারা জোর করে আমার বিয়া করাইতা, এখন কইনা উইনা মিলাইয়া দক্কা। আর মরর টাকা হুজুরের এক মাহফিলের ওয়াজের টাকা দিয়ে আমার মরর টাকা কোয়া, এর বাদে ও আমার তো আর গড় নাই, আপনি গড়ের টাকা দিয়ে তার ব্যবস্থা করে দেখা। আমি কইছি বিয়া করতাম না, আপনারা জোর করে আমার বিয়া দেওয়া হইতা, এখন মোর দেও। ও নুমান ভাই, নুমান ভাই আপনারা কইয়া ও হুজুরের লগে মিলিয়ে একটা যোগাযোগ করে আমার একটা ব্যবস্থা করে দাও। আপনারা কইনা বার করা দোকানে ভাবিতা আপনার উপরে মরর টেকা আমার গড় দর হাবুইতা আপনারা গছিলতা। নুমান ভাই আমার কথার উত্তর দিও।